সাবেক মন্ত্রী এমপি সহ ১২ জনের দুর্নীতির সন্ধানে দুদক। ৬,০০০ কোটি টাকার অনিয়ম ও দুর্নীতির অভিযোগে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী ও ঢাকা ৩ আসনের সাবেক সংসদ সদস্য এমপি নসরুল হামিদ বিপু, রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র AHM Khairuzzaman Liton ও রাজশাহী ৮ জন এমপির বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এছাড়া আওয়ামী লীগের কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্য বিষয়ক উপকমিটির সদস্য দিলীপ কুমার আগারওয়াল, বাজুসের সাবেক সভাপতি এনামুল হক দোলনের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার দুদক মহাপরিচালক প্রতিরোধ আক্তার হোসেন বিষয়টি নিশ্চিত করেছে। জানা গেছে, সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী বিপু ও অন্যদের বিরুদ্ধে সিন্ডিকেটের মাধ্যমে বিদ্যুৎ খাতে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ অনুসন্ধানের জন্য কমিশন কর্তৃপক্ষ অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এছাড়া সাবেক মেয়র লিটন এবং ৬টি সংসদীয় আসনের ৮ জন এমপির বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। তাদের বিরুদ্ধে ৬,০০০ কোটি টাকার সম্পদ ফেলে আত্মগোপনে যাওয়ার অভিযোগ আনা হয়েছে। অভিযুক্ত অন্যান্যরা হলেন রাজশাহী ৬ আসনের সাবেক এমপি শাহরিয়ার আলম, রাজশাহী ১ আসনের সাবেক এমপি ওমর ফারুক চৌধুরী, রাজশাহী ২ আসনের সাবেক এমপি ফজলে হোসেন বাদশা, রাজশাহী ৩ আসনের সাবেক এমপি আসাদুজ্জামান আসাদ, রাজশাহী ৩ আসনের সাবেক এমপি আইনউদ্দিন, রাজশাহী ৪ আসনের সাবেক এমপি এনামুল হক, রাজশাহী ৪ আসনের এমপি আবুল কালাম আজাদ ও রাজশাহী ৫ আসনের সাবেক এমপি দারা মনসুর। এছাড়া সিন্ডিকেটের মাধ্যমে সোনা চোরাচালান করে আওয়ামী লীগ আমলে হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার অভিযোগ দিলীপ ও দোলনের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।